আরে সকাল সকাল একটু আজকে এমন অফিসে খবর আছে, তাড়াতাড়ি যাই। সকাল সকাল বই জারি জুড়ি হই না, মন মেজাজটা পুরাই খারাপ। আরেকদিকে এই অফিসের মধ্যে বারো বছর ধরে চাকরি করতেছি, বেতনের কোনো উন্নতিই নাই। গরু কাজ করে না, ছাগল কাজ করে, চারে চোখই পড়ে না। এই চেয়ারটা মুছতে মুছতে আমার জীবনটা তেনা তেনা, লগে আমার এই গামছাটারও। আমাদেরই স্যার এই চেয়ারের মধ্যে বসে কি একটা আরাম লয় আর মজা লয়। আমার এই জিনিসটা তাড়াতাড়ি দেখুন লাগবো, আজকে আমি ট্রাই করবো। আগে দেখে নি স্যারে আসেনি না আসে না, বসে পড়ি। আহ আরাম, বসার সাথে সাথে পাছাটা লেসে গেল। আহ বইতে আরাম, ঘুমাইতে আরাম।
বহুদিন ধরে চেষ্টা করলাম এই নোরার এই অফিসে চাকরিটা রাখার জন্য, কিন্তু পারলাম না। হতাশ, একেবারেই হতাশ। এই নোরা, ঘুম থেকে উঠ।
আরে ভাই জানতো ভাই, সকাল সকাল ঘুমটা ডিস্টার্ব করেন নাই, স্যার এখন অফিস আসে নাই, জানগা।
আরে বেটা, ঘুম থেকে উঠ।
আরে ভাই বললাম তো ভাই জানগা, স্যার এখন অফিস আসে নাই, জানগা।
আরে বেটা, আমি তোর স্যার, ঘুম থেকে উঠ।
আরে স্যার আপনি কখন আসলেন, কি দিয়ে আসলেন আর কেমবে আসলেন?
নাটক কম করো প্রিয়। তুমি আমার চেয়ারের মধ্যে বৈশা কি করো?
স্যার আমি তো স্যার আপনার চেয়ার পরিষ্কার করতেছিলাম স্যার।
তুমি আমার চেয়ার পরিষ্কার করতেছিলা? আহা, নোরা কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নোরা সেরা রে। এই বেটা বেয়াদব, বসের চেয়ার, বসের চেয়ারে কি?
হাসতে হবে, জোরে হাসতে হবে, হাসতে হবে, এই হাসতে হবে, আরো জোরে হাসতে হবে।
স্যার আমি আপনার চেয়ার পরিষ্কার করতেছিলাম স্যার।
আমার চেয়ার পরিষ্কার করতেছিলি তুই? কেমনে পরিষ্কার করতেছিলি?
জি স্যার। স্যার লঙ্গিটা স্যার।
কেমনে লুঙ্গি দিয়ে পরিষ্কার করতেছিলি একটু দেখা তো আমারে।
স্যার দেখামো?
হ দেখা।
সত্যি মারবেন না?
সত্যি মানবো না, দেখা।
সত্যি?
হ্যাঁ দেখা।
আহ আরা।
হয় বেটা ঘুম, উঠ। আবার ঘুমাই যাবো। কাস্টমার বলাই দিব, কাস্টমার বলাই দিব, মাইকলো মাইকলো বেটা। কি হালি ঘুম আর ঘুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, আর নয় ঢাকা, আর নয় কুমিল্লা, আর নয় চট্টগ্রাম, আর নয় উগান্ডা, এখন সোনাকান্দার রাহনুমার স্টেজে পেয়ে যাচ্ছেন নিউ সান্ডা মেডিকেল হল, নিউ সান্ডা মেডিকেল হল। জি হ্যাঁ ভাই, আপনার কি আজিজুন নুহাত কিতাব পড়তে গেলে মাথা ঘুরে যায়? আপনার কি সফওয়াতুল মাসাদির কিতাব দেখলে পেটে ব্যথা শুরু হয়ে যায়? আপনার কি তিতাসের হুজুরের ঘন্টা আসলে আমাশা শুরু হয়ে যায়? আপনি কি সাততলা উঠতে উঠতে আপনার কোমরে এবং হাঁটুতে ব্যথা হয়ে যায়? আপনি কি খাবারের সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে বিরক্ত, রুদ্রের কারণে মাথায় শানুক দিয়ে দাঁড়িয়ে থাকেন? আপনি কি মসজিদে যাওয়ার সময় পাগড়ি, জায়নামাজ এবং মিসওয়াক নিতে ভুলে যান? জি হ্যাঁ ভাই, আর নই ঢাকা, আর নই কুমিল্লা, এখন রাহনুমার স্টেজেই পেয়ে যাচ্ছেন নিউ সান্ডা মেডিকেল হল, নিউ সান্ডা মেডিকেল হল। জি হ্যাঁ ভাই, রুগী দেখবেন doctor M B B S সান্ডা বিশেষজ্ঞ মোহাম্মদ সান্ডা জুনায়েদ। জি হ্যাঁ ভাই, রুগীর ভিজিট মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বিফলে এক হাজার টাকা ফেরত। স্থান রাহনুমা সাংস্কৃতিক অনুষ্ঠানের স্টেজের নিচে। মোবাইল জিরো ওয়ান পাঁচ পাঁচ তেরো কোটি চোদ্দ লাখ। জি হ্যাঁ ভাই, আজই চলে আসুন নিউ সান্ডা মেডিকেল হলে, নিউ সান্ডা মেডিকেল হলে। ওই বেটা হাঁপাই গেছি, তাড়াতাড়ি কর, ওষুধের বোতলগুলো মুছা দে, ওষুধের বোতলগুলো।
স্যার পানি দেবো?
না না পানি না, ওষুধের বোতলগুলো মুছা দে।
হ্যালো। আরে এইটাই তো নিউ সান্ডা মেডিকেল হল। আজকে সকালে তো আমি শুনলাম, ঘুমাইতাছি আর শুনতাছি পাঁচশো টাকা নাকি ভিজিট, আর যদি রোগ না ভালো হয় তাহলে এক হাজার টাকা। না যাক, আজকে একটা মুরগি পাইছি, যে বাবাই হোক মুরগিটাকে পটাইতেই হইব। যাই স্যারের কাছে যাই।
স্যার মুরগি আইতাছে।
মুরগি আইতাছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমি মনে হয় দশ মিনিটের ভিতরে ডাক্তার সাহেব, আমি মনে হয় দশ মিনিটের বেশি আর বাঁচবো না, আমাকে তাড়াতাড়ি বাঁচান ডাক্তার সাহেব।
কি হয়েছে কি? ঠিক আছে ঠিক আছে, আপনি শান্ত হয়ে এখানে দশ মিনিট বসেন, আমি আধা ঘন্টার ভিতরে আপনার ট্রিটমেন্ট করতেছি। এই নুর, অপারেশন থিয়েটার রেডি কর তাড়াতাড়ি। আপনার সমস্যা কি বলেন?
স্যার সমস্যার কথা আর কি আর কমু স্যার, মাথা আছে মগজ নাই, পেট আছে উজুরি নাই, টাকা আছে পয়সা নাই, জিব্বা আছে স্যার কোনো স্বাদ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আপনার টেস্টের সমস্যা।
জি স্যার।
আচ্ছা, কিভাবে টেস্টের সমস্যা আপনি এটা কেমনে বুঝলেন?
স্যার চিনি খাইলাম টক লাগে না, তেঁতুল খাইলাম মিষ্টি লাগে না স্যার, করলা খাইলাম স্যার আপেলের টেস্ট পাইলাম না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আপনার এক কাজ করতে হবে কি, আপনার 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 দাঁড়ান দেখতেছি। ঠিক আছে ঠিক আছে বুঝছি। আপনি এক কাজ করেন, আপনি এই বোতলের মধ্যে আপনার প্রস্রাব নিয়ে আসেন, আপনার প্রস্রাব টেস্ট করতে হবে। তার
জি স্যার। আচ্ছা স্যার, প্রস্তাব কি আপনি অ্যারেস্ট করবেন না আপনার সহকারী?
না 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 না, আমি টেস্ট করবো, তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি নিয়ে আসেন।
আচ্ছা স্যার।
স্যার আমাকে মিজান ভাই আছে না, ওই যে আলু চপ মিজান, প্লাস স্যার তিন ডোজ ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস থেরাপি চাইছে,
কি কোন মিজান? হ্যাঁ, আলুর চপ মিজান। কি হয়েছে? ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস চাইছে, কি লাগবো?
একটা সিগনেচার লাগবে স্যার।
ঠিক আছে, মিজান রেখো বাকি টাকাটা দিয়া দিত।
এই নেন স্যার, প্রস্তাব নিয়ে এসেছি।
পর্সা বানছেন? পর্সা বানলেন ভালো কথা, সাথে চানাচুর আনলেন কেন?
স্যার ভাবলাম খালি মুখে টেস্ট করবেন, খারাপ দেখা যায় না, তাই জন্য সাথে চানাচুর নিয়ে আসলাম। চানাচুর দিয়ে টেস্ট করে অনেক ভালো লাগবে।
ধরু মিয়া, ডাক্তারের দোকানে এসে ফাইজলামি করেন, টেস্ট কি আমি মুখ দিয়া করুম, টেস্ট আমি মেশিন দিয়া করুম, আপনার সমস্যা কি আগে সেটা কোন?
স্যার সমস্যা হলো স্যার স্বাদ নাই স্যার, মুখে কোনো স্বাদ নাই।
ও আচ্ছা আচ্ছা, আপনার টেস্টের সমস্যা।
জি স্যার।
ঠিক আছে, আপনি এক কাজ করেন, আপনি এই কলাটা খান।
আহ কি টেস্ট, কি স্বাদ।
কি টেস্ট পাইছে?
না স্যার টেস্ট পাবো কোথায় থেকে স্যার? কলা খাওয়াইলেন না মূলা খাওয়াইলেন স্যার, কিছুই তো বুঝলাম না।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি
আপনার আপনার এই রোগের অরিজিনাল ট্রিটমেন্ট আমার কাছে আছে।
জি স্যার। জি।
আমার ঔষধের তিনশো বত্রিশ নাম্বার থাকের আটশো বিরাশি নাম্বার বোতলের সান্ডা কোল্ড ড্রিঙ্কস থেরাপি, এটা আপনার জন্য।
জি। জি।
এই নুরা, সান্ডা কোল্ড ড্রিঙ্কস লয়া।
জি স্যার।
ওই বেটা, সান্ডা কোল্ড ড্রিঙ্কস লয়া।
জি স্যার।
সান্ডা কোল্ড ড্রিঙ্কস হলে তাড়াতাড়ি লয়া।
ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক কোন রাতে ঠান্ডা কোন লিখছি তো ভুলে গেলাম। অপু দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো, এটাই মনে হয়।
এটা সান্ডা কোল্ড ড্রিঙ্কস। বারো বছর ধরে এই অফিসে চাকরি করো, সান্ডা কোল্ড ড্রিঙ্কস। এই বেটা কি করো, কি কাম করো?
এই বেটা কি কাম করো? হ্যাঁ
ও ভাই রে ভাই, ও মীর চাচায়ে গুছাইছে, ঠান্ডা তারে লাইতাইছে, রুগী আয়ে হুদা হুদি গো মারছে। ও ভাই রে ভাই,
কি বলে স্যার?
ওই বেটা যা তাড়াতাড়ি ওষুধ দে বেটা। উত্তেজিত হবেন না, উত্তেজিত হবেন না, ওষুধটা আপনার জন্যই।
স্যার এটা কি খাওয়ালেন আমাকে?
সান্ডা কোল্ড ড্রিঙ্কস।
না স্যার এত নুনতা নুনতা লাগতেছে।
কি নুনতা নুনতা লাগতেছে? এটা তো সান্ডা কোল্ড ড্রিঙ্কস।
কি না স্যার, এটা ঠান্ডা করলিস না স্যার, তো গরুর চেনা স্যার।
সান্ডা কোল্ড ড্রিঙ্কস না তো এটা কি? এই তো টেস্ট ধরতে পাইছেন, দেন পাঁচশো টাকা দেন,
তোর সকাল সকালে এসে পাঁচশো টাকা কি বিশ্বাস গেল, কোনো উপকার পাইলাম না এসে।
দেন দেন।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, বলদ বলদ বলদ।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, বলদ বলদ বলদ।
স্যার এসব কি বলে, আসলে মনে স্যারে পাগল হই।
স্যার আমাকে ব্যবসাটা কিন্তু সেই স্যার।
হ্যাঁ নুরা, হ্যাঁ এইভাবে চলতে গেলে তো আমাদের ব্যবসা পুরো চাঁদের দেশে যাবো বেটা। যা ওষুধ গুলা মুছা দে।
স্যার বেতন?
আরে বেতন দেবো বেটা, এই মাসের শেষে তোর বেতন দিয়া দেবো, যা।
আচ্ছা স্যার।
আরে এইটাই তো সেই নিউ সান্ডা মেডিকেল হল, এইটাই তো ডক্টর সান্ডা জুনাইদ না? এই স্যার তো আমার থেকে পাঁচশো টাকা নিছিল না, আজকে তো পাঁচশো টাকা নিমই নিমু, সাথে এক হাজার টাকাও নিয়ে যাবো। যাই আজকে মুরগিটাকে পটাইতে হইব।
স্যার বোতল ভাঙ্গা।
ঠিক আছে, শফিক ডাক্তারের দোকান থেকে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে আইন না, সুমন টেলারের দোকান ওইটা সেলাই করতে ভাড়া।
আরে এটা তো সেই দোকান না, এনা
মুরব্বি মুরব্বি, এখন আউন যাবো, বোন যাবো, হুতন যাবো, উডন যেত না, কি সমস্যা কন?
স্যার আমি তো শেষ স্যার।
কি আপনি শেষ? আপনি তো পুরাই আসতে আছেন, কি সমস্যা কন?
স্যার আমার মুখে কোনো স্যার আমার কোনো কিছু মনে থাকে না স্যার।
ও, আপনার স্মৃতিশক্তিতে সমস্যা।
জি স্যার।
আচ্ছা, কবে থেকে এই রোগ?
স্যার কোন লোক?
আরে মিয়া, কোন না করলেন আপনার স্মৃতিশক্তিতে সমস্যা, এখন গুলা থেকে।
ও আচ্ছা স্যার মনে পড়েছে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা যেন কি?
স্যার আমি তো নামটা ভুলে গেছি স্যার।
নামটা ভুলে গেছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনি আজকে সকালে কি দিয়ে গেছেন?
স্যার স্যার আমি তো এইটাও ভুলে গেছি।
আহারে, কি আজব ব্যাপার, আপনি এটাও ভুলে গেছেন?
জি স্যার।
আচ্ছা, আপনি আর কি কি ভুলে গেছেন?
স্যার সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের কর্তৃক প্রতিষ্ঠিত বাংলাদেশ ইসলামী ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত আমাদের যে রাহনুমা সাংস্কৃতিক অনুষ্ঠানের আশেপাশে আমাদের যেই তিতাসের হুজুর ঘোরাফেরা করতেছে না, আমি তো ওনার নামটাও ভুলে গেছি স্যার।
আচ্ছা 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 আচ্ছা, আপনি তিতাসের হুজুরের নামটা ভুলে গেছেন?
জি স্যার।
আরে মারাত্মক, আপনার আজীব ব্যাপার। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি লাস্ট আমার চেম্বারে কি সমস্যা নিয়ে আইছেন?
স্যার আপনি মনে নাই?
না।
স্যার আমি ছিলাম স্যার স্বাদ নাই, মুখে কোনো স্বাদ ছিল না স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার চিনি খাইলে টক লাগতো না, মিষ্টি খাইলে স্যার টক লাগতো না, তেঁতুল খাইলে মিষ্টি লাগতো না স্যার, করলা খাইলে স্যার আপেলের আপেলের টেস্ট পাইতাম না স্যার।
হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা বুঝছি বুঝছি। আচ্ছা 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 আচ্ছা, আপনি কি এগুলোও ভুলে গেছে?
জি স্যার আমি তো এইগুলো ভুলে গেছি।
আপনি এগুলো ভুলে গেছেন?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনার এই রোগের অরিজিনাল ট্রিটমেন্ট আমার কাছে আছে। আমার ওষুধের তিনশো বত্রিশ নাম্বার টাকের আটশো বিরাশি নাম্বার বোতলের সান্ডা কোল্ড ড্রিঙ্কস থেরাপি একটা ওষুধ আছে। এই ওষুধটা আপনার জন্য।
না স্যার আমি ওষুধ খাইতে পারুম না স্যার।
স্যার কি
কেন, কি হয়েছে?
না স্যার।
হয়েছে স্যার?
সান্ডা কোল্ড ড্রিঙ্কস লইয়া বেটা।
স্যার সান্ডা বাংলাদেশে আইছে
আরে সান্ডা বাংলাদেশে আছে না, সান্ডা কোল্ড ড্রিঙ্কস লইয়া বেটা।
স্যার আমি ওষুধ খাইতে পারুম না স্যার।
কেন, কি হয়েছে?
স্যার এটা এটা ঠান্ডা ওষুধ না স্যার।
এটা সান্ডা কোল্ড ড্রিঙ্কস তো কি?
না স্যার এটা ঠান্ডা ওষুধ না স্যার, তো নুনতা নুনতা লাগছিল স্যার।
সান্ডা কোল্ড ড্রিঙ্কস তো কি? আরে এটা কি তইলে?
স্যার তো গরুর চেনা ছিল স্যার।
এই তো স্মৃতিশক্তি মনে পড়ছে। দেন আবার পাঁচশো টাকা দেন,
তোরা কি জানি আবার আইসলাম এই দোহানো কইছিলাম যেন কোনোই আমি কাজ করুন পাও কাম এসে আবার পাঁচশো টাকা চলে গেল, এক হাজার টাকাই আমার বিপদ লাগবে।
দেন দেন দেন।
দেন পাঁচশো টাকা কে রে যায় কোনো উপকার
এই যুবক, রোগী হয়ে ডাক্তারের কাছে যেও না, নিজে ডাক্তার হও, রোগী নিজেই তোমার কাছে আসবে। চিল্লাইয়া বলেন ঠিক কিনা?
এটা কি বলে স্যার রে?
স্যার?
হ্যাঁ নুরা,
আঙ্গ ব্যবসাটা কিন্তু স্যার সেই চমলক্ষ স্যার।
হ্যাঁ এইভাবে চলতে গেলে তো আমাদের ব্যবসা পুরাই চাঁদের দেশে যাইবো। আমি আজকেই তোর বেতন দিয়ে দিতাছি, এই নে তোর পাঁচশো টাকা।
স্যার পাঁচশো টাকা স্যার, তিরিশ হাজার দেওয়ার কথা না
হ্যাঁ তিরিশ হাজার দেওয়ার কথা। আচ্ছা ঠিক আছে, তোর আগামী মাসে আমি পুষাইয়া দিয়া দিব। যা আজকে গিয়া এটা দিয়া বাজার কর।
স্যার?
হ্যাঁ
বাইক গেলে বয় স্যার, বয় স্যার, স্যার মারেও স্যার।
তোর বউ তোর বহে মারেও।
জি
তোর বউয়ের এই রোগের অরিজিনাল ট্রিটমেন্ট আমার কাছে আছে। আমার ওষুধের তিনশো বত্রিশ নাম্বার টাকের আটশো বিরাশি নাম্বার বোতলের সান্ডা কোল্ড ড্রিঙ্কস একটা তোর বউয়ের খাওয়াইতে তোর বউ ঠিক হয়ে যাবে।
দরকার আছে পালাই স্যার, পাল।